একটি ছোট্ট গ্রামে থাকত কুকুরছানা টুকু। টুকু সবসময় কৌতূহলী ছিল। নতুন জায়গা ঘুরতে, অচেনা গন্ধ শুঁকতে আর অজানা জিনিস দেখতে ভীষণ পছন্দ করত। একদিন সকালে টুকু খেলতে খেলতে হঠাৎ জঙ্গলের ভেতর ঢুকে পড়ল। জঙ্গলটা ছিল একটু আলাদা। পাতাগুলো রঙিন, পাখিদের ডাক অদ্ভুত সুরেলা আর বাতাসে যেন ঝিলমিল আলো ভাসছিল। টুকু বুঝল, এই যে সাধারণ বন নয়। টুকু যখন হাঁটছিল, হঠাৎ এক জোনাকি আলো হয়ে সামনে এলো। সেই জোনাকি মানুষের মতো কথা বলল, হ্যালো টুকু, আমি লুমি, তুমি আমাদের জাদুর বনে প্রবেশ করেছ। টুকু অবাক হয়ে বলল, ও, তুমি কথা বলতে পারো? এই বন এত আলাদা কেন? লুমি হেসে বলল, এই বন জাদুর বন। এখানে যে আসে সে একটা বিশেষ কাজ পায়, আর কাজটা সফল করলে বন তাকে আশীর্বাদ দেয়। সেখানে দেখা গেল এক গাছ কাঁদছে। হ্যাঁ, গাছের ডাল কাঁপছে আর পাতা থেকে জলের মতো অশ্রু পড়ছে। টুকু কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? গাছ বলল, আমার শেকড়ের ওপর একটা ভারী পাথর পড়ে আছে, তাই আমি শ্বাস নিতে পারছি না। টুকু ছোট হলেও সাহসী ছিল। সে তার দাঁত দিয়ে টানল, পা দিয়ে ঠেলল, অনেক কষ্ট করল। শেষমেশ লুমি আলো দিয়ে সাহায্য করল আর একসাথে মিলে পাথরটা সরিয়ে দিল। গাছটা খুশিতে ফুল ফুটিয়ে দিল। সেই ফুল থেকে বের হল ঝলমলে আলো, যা টুকুর শরীর জুড়ে ছড়িয়ে গেল। গাছ বলল, আমি তোমাকে একটা আশীর্বাদ দিচ্ছি, তুমি যেখানে যাবে সেখানে আনন্দ ছড়িয়ে পড়বে। টুকু লাফিয়ে খুশি হয়ে ঘেউ ঘেউ করল। লুমি বলল, এখন তুমি আমাদের বন থেকে বেরিয়ে যেতে পারো। গ্রামে ফিরে টুকু দেখল সবাই তাকে দেখে হাসছে, খেলছে, খুশি হচ্ছে। যেখানেই সে যায় শিশুরা আনন্দে ভরে ওঠে। টুকু বুঝল সে সত্যিই জাদুর আশীর্বাদ পেয়েছে। টুকু আর চাঁদের আলো।
এক রাতে ছোট্ট কুকুরছানা টুকু একা বসে আকাশের দিকে তাকিয়েছিল। চাঁদের আলো ঝলমল করছিল চারদিকে। হঠাৎ চাঁদ টুকুকে মিষ্টি কণ্ঠে বলল, তুমি এত একা কেন ছোট্ট বন্ধু? টুকু বলল, আমার খেলার সাথী নেই। চাঁদ হাসল আর তার আলো ছড়িয়ে দিল মাঠ জুড়ে। হঠাৎ অনেক জোনাকি এসে জ্বলে উঠল। টুকু খুশি হয়ে লাফাতে লাগল। সে বুঝল চাঁদের আলো আর জোনাকিরাই তার নতুন বন্ধু।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিন।